রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ারিজদের সম্পর্কে বলেছেন, ফাইনামা লাকিতুমুহুম ফাকতুলুহুম লাইন লাকিতুহুম লাআকতুলান্নাহুম কাতাআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খাওয়ারিজদের যেখানে পাইবে সেখানে তাদেরকে হত্যা করবে, কারণ যদি আমি তাদেরকে পাই আমিও তাদেরকে আদ জাতিকে যেভাবে হত্যা করা হয়েছে সেভাবে তাদেরকে হত্যা করবো। আদ জাতি কিভাবে হত্যা করেছে? একদম নিঃশেষ করে দেওয়া হয়েছে, একটাও রাখে নাই। আল্লাহ কি বলছেন? ফাহাল তারা লাহুম মিন বাকিয়া, ফাহাল তারা লাহুম মিন বাকিয়া, আপনি তাদেরকে অবশিষ্ট কাউকে দেখেছেন? মানে নাই, কোনো অবশিষ্ট রাখে নাই। সে বেদাতীদেরকে নিয়ন্ত্রণ, তাদেরকে ইয়া করা, দমন করা, এটা এটা রাষ্ট্রপ্রধানের একটা প্রধান দায়িত্বের ভিতর পড়ে। বেদাত নিয়ন্ত্রণ করা রাষ্ট্রপ্রধানের প্রধান দায়িত্বের ভিতর পড়ে। আলেমদের দায়িত্বের ভিতরে হচ্ছে বেদাতের বিরুদ্ধে কথা বলা, মারামারি করা না। কথা বুঝতে পারছি? হ্যাঁ, নাকি ইয়া ভাঙতে হইব, ওদের মাজার ভাঙতে হইব? এই ভুলটা কি করছে বলেন তো? যখন সরকার ছিল না তখন সবাই মিলে অমুক তমুকটা ভাঙছে, ওরা কি আর বানাই ফেলেনি আবার? হ্যাঁ, আরো বড় করে বানাইছে। তা আপনি কি লাভ করছেন এটা দিয়ে? মানুষ আপনি আপনি জঙ্গি বুঝাইছেন নিজেরে। এটা এই সিস্টেম আপনাকে শরীয়ত দেয় না, এটাকে আপনাকে ভাঙতে বলে নাই। সুবহানাল্লাহ, আপনাকে বলছে বুঝাইতে, আপনাকে বলছে সরকারকে বলতে, আপনাকে বলছে কোরআন হাদিস দিয়ে বুঝাইতে। সে যে আপনি সারাদিন যদি বলতে পারেন তাহলে মানুষের ভিতরে কি পরিবর্তন আসবে? মানুষ তখন ছেড়ে দিবে না, এটা কি জন্য ভেঙে ফেলবো। একজন আপনার তার বাবাকে বলেন, যারা এখানে বসছে তার বাবাকে বলেন আপনার বাবার কবর, তার ছেলেকে বলেন আপনার বাবার কবর কেন এই অবস্থা, আপনি বুঝান, আপনি শিরক করতে, শিরকের আকার, যত মানুষ পথভ্রষ্ট হয় তত মানুষের গুণা আপনি বহন করতে হবে। তখন সে নিজেই কি করবে, উঠে ফেলবে, এরপর আর হবে না। অনেক জায়গাতে সন্তানরা বাপের কবরের কি করছে, খুলে ফেলছে। আমাদের এক পরিচিত ভাই আছে, বাবুল ভাই বলি আমরা, এতে ওই সামনিয়া মাদ্রাসার ওখানে সেই কি বিশাল বিশাল গম্বুজ উপরের দিকে। আমি বললাম যে এটা কি? কদিন আমার বাবার মাজার ছিল এইখানে, এত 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 দেখছি, দলতো দেখছি। তো কি করছেন দেখো, আমি শুধু পুরোটাই কারখানা করে ফেলছি, এটা বন্ধ করে দিছি, কিন্তু উপরেরটা ভাঙতে পারি নাই। কারণ আমার পরিবারের লোকেরা কয় যে আমাদের জায়গা এটা, তোমার তো বাগে দিছ, এগুলো আমাদের জায়গা, আমার বাবার কবরস্থান তো আমার বাবার জায়গা, তুমি এটা ভাঙতে পারবে না। এই জন্য ভাঙতে পারি না, কিন্তু কেউ ঢুকতে দেয়নি, আমি সব বন্ধ করেছি। কথা বুঝতে পারছি? এই লোকটা বুঝতো আল্লাহ তারা দিছে, এই বুঝের কারণে সে তো কবরগুলো তো বন্ধ করতে পারছে। তো আপনি তো এইটা বলতে পারবেন, এটা না করে আপনি যদি ভাঙিয়ে ফেলেন, হ্যাঁ হ্যাঁ আত্মীয় স্বজন এসে আবার বানাই ফেলবেন। হ্যাঁ, যদি শাসক হয় তাহলে তার জন্য দায়িত্ব হচ্ছে ভাঙা। শাসক না হলে আপনি ভাঙতে পারেন না। শাসক বা ওই এলাকার শাসক বলতে যারা জনপ্রতিনিধি আছে তারাও ভাঙতে পারে। কথা বলতে আমি জনপ্রতিনিধি না, আপনি ভাঙতে গেছেন কেন? আপনাকে জোর করতে বলা হয়, শরীয়তে এই দায়িত্ব আপনাকে দেয় নাই। এই কাজটাই আমাদের ভাইরা বেশি করে, যে গাছ জোর করে ফেলবো। গাছ জোর আপনি কেন করবেন? আপনাকে জনপ্রতিনিধি বলছে? জনপ্রতিনিধি না বললে আপনি এই ক্ষমতা পান নাই, আপনি ভাঙতে পারবেন না। আপনি এটা বলবেন শুধুমাত্র জনপ্রতিনিধি হইতে হবে আপনাকে, যে কোনো বললে, বলছেন কিনা, মানে সরকারের অংশ হইতে হবে আপনাকে। সরকারের অংশ হলে আপনি যদি ক্ষমতা প্রাপ্ত হন আপনি করতে পারবেন, এমপি সাহেব করতে পারবে, পারবে ডিসি সাহেব করতে পারবে, ইউনু সাহেব করতে পারবে, আর কি করতে পারবে?
এমনকি ইউনিয়নের চেয়ারম্যানও করতে পারে, মেম্বারও করতে পারে তার এলাকার অধীন, কিন্তু মেম্বার আলাদা আলাদা করতে পারবে? বোঝা গেল আপনার দায়িত্ব যতটুকু কর্তব্য থাকে আপনি থাকেন, এর বাইরে যাবেন না, এর বাইরে যাবেন না। তো এই জন্য খাওয়ারেজের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে সহিহ হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, বুখারীতে আসছে যে আমি যদি তাদেরকে পাই, হ্যাঁ, তাহলে কি করবো, তাদেরকে আদের মতো করে হত্যা করবো, একজনও বাকি রাখবো, সব মেরে ফেলবো। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে তাদেরকে হত্যা করলে ফাইন্না ফি কাতলিহিম আজরান লিমান কাতালহুম ইয়াউমাল কিয়ামা, যাদেরকে হত্যা করবে কিয়ামতের তাদের অনেক সওয়াব পাওয়া যাবে, তাদের কিয়ামতে তাদেরকে সওয়াব থাকবে, লিমান কাতালহুম আজরান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতে তার সওয়াব থাকবে। এই জন্য আলী রাদিয়াল্লাহু আনহু খাওয়ারিজদের হত্যা করে। খাওয়ারিজদের সরা প্রকাশ্য কি তারা কোনো প্রকাশ্য কুফরি করে বেড়াইছে? কি করছে খাওয়ারিজরা? ভুল ব্যাখ্যা দিছে, ভুল তাবিল করছে, ভুল তাবিল করছে। কথা বুঝছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেছিলেন আলী রাদিয়াল্লাহু আনহু, আলী, আজকে আমি কোরআন প্রচারের জন্য যুদ্ধ করছি, আর একটা সময় আসবে তুমি কোরআন অপব্যাখ্যা ঠেকানোর জন্য যুদ্ধ করবে। আলী রাদিয়াল্লাহু আনহু সে অপব্যাখ্যা ঠেকানোর জন্য যুদ্ধ করেছেন। এইটার নাম হচ্ছে মানহাজ। এর নাম হচ্ছে মানহাজ। মানহাজ বুঝেন তো? অনেকে মানহাজ আসলো কোত্থেকে? আলী কার বিরুদ্ধে যুদ্ধ করছে? তারা কাফের ছিল নাকি? মানহাজের কারণে মানুষ বেশিরভাগ আকীদাও নষ্ট হয়, বেদাতও নষ্ট হয়, বেদাতও করে, বুঝে আসছে? এই জন্য মানহাজের কারণে নতুন পদ্ধতি যারাই আবিষ্কার করবে তারাই মানহাজ, যেটা সাহাবায়ে কেরাম পদ্ধতি না। খাওয়ারেজরা কোনোদিনই বলে না যে তাদের পদ্ধতি সাহাবায়ে কেরামের পদ্ধতিটা বলে না। খাওয়ারেজরা কি বলে? সাহাবায়ে কেরাম বুঝে না। মুতাজিলা কি বলে? সাহাবায়ে কেরাম বুঝে নাই। আশারি মাতুরিদিরা কি বলে? সাহাবায়ে কেরাম জানতো না এগুলি, আমরা এগুলি জানি। সাহাবায়ে কেরাম শুধু শুনতো আর মেনে নিছে, আর কিছু জানতো না, তারা বুঝতো না এগুলি। আশারি মাতুরিদি এটা বলে। আলোচনা কি বলে? আলোচনা জামাত কি বলে? সাহাবায়ে কেরাম সবচেয়ে বেশি জানতেন। উম্মতের মধ্যে আলামুন নাস বাদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাতুল কিরাম, সাহাবায়ে কেরাম দ্বীন সম্পর্কে সবচেয়ে বেশি বুঝতেন। যেই জিনিস রাসূলের সাহাবীদের দ্বীন হয় নাই, কিয়ামত পর্যন্ত সেটা কোনোদিন কি হবে না, দ্বীন হবে না, দ্বীন হবে না। তাহলে বোঝা গেল যে এই জায়গাতে এসে যে ভুলটা তারা করছে সেটা হচ্ছে কি, সাহাবায়ে কেরামের মানহাজের বাইরে চলছে, এই জন্য খাওয়ারেজ হয়েছে। সাহাবায়ে কেরামের মানহাজের বাইরে বলছে, এই জন্য কি হয়েছে, জাহমিয়া হয়েছে, মুতাজিলা হয়েছে। সাহাবায়ে কেরাম মানহাজের বাইরে যাওয়ার কারণে কাদারি হয়েছে, জাবারি হয়েছে, সাহাবায়ে কেরামের যাওয়ার কারণে আশারি মাতুরিদি হয়েছে। সবগুলি কেন হয়? সাহাবায়ে কেরাম মানহাজের বাইরে যাওয়ার জন্য। আবার কান্নাকাটি করে মুখে বলে যে আমরা সাহাবায়ে কেরাম মানহাজ চলি। সাহাবায়ে কেরাম মানহাজ চলি, আপনি এইটা করতে পারেন না, এগুলি আসতে পারে না। সাহাবা